হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আরেকটি নতুন জমি সহ দোকান সহ বাড়ি দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যেই করুক, আর ভাই পিকচারের মাধ্যমে করুক, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা নাম্বারগুলি দিয়ে থাকি। আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা এতক্ষণ আমরা বললাম, যা কিনা বাড়িটি অবস্থিত টঙ্গী, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুরা 27 রোডে অবস্থিত। 27 যে বাজার রয়েছে আপনারা জানেন গাজীপুরের আগে, সেখানে অবস্থিত, যা কিনা গাজীপুর সিটি কর্পোরেশনের আয়ত্তভুক্ত একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মিল, ফ্যাক্টরি, কল কারখানা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে, অসংখ্য পরিমাণের মিল, ফ্যাক্টরি, কলকারখানা। তাই এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে, বাজারঘাট রয়েছে, মার্কেট রয়েছে। যে বাড়িটি দেখতে পাচ্ছেন একদম কর্নার একটি প্লট, যা কিনা 30 ফিটের রাস্তা এবং 8 ফিটের রাস্তা কর্নার, যা কিনা বাড়িটিতে রয়েছে 3টি দোকান, 5টি রুম, 2টি টয়লেট এবং রান্নাঘর। বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। যারা জমি সহ বা দোকান সহ একটি বাড়ি চাচ্ছিলেন কম প্রাইসে, তারা এই জমিটি বা এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির জমির পরিমাণ 2 কাঠা। 2 কাঠা জমি সহ দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, গ্যাসের লাইনের সুবিধা রয়েছে, সরকারের বৈধতা নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 40 লক্ষ টাকা। 40 লক্ষ টাকা, 2 কাঠা জমি সহ 3টি দোকান সহ 5টি রুম সহ বাড়িটি বিক্রি করা হবে 40 লক্ষ টাকা। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন।
আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের যে বিজ্ঞাপনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, শুধু এই নাম্বারে বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে বা মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রতিদিন আমরা উপস্থাপনা করে থাকি। এবং ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।